আছেন সবাই? আজকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে যারা ফার্টিলিটি তে চিকিৎসা করতে আসেন CMC তে, তাদের কিন্তু যেটা করতে হবে যে মেডিকেল ওয়ান ভিসা করে তারপর কিন্তু এখানে আসতে হবে। কারণ হচ্ছে আপনি যখন আপনার কোনো পেশেন্টের সাথে আসবেন তখন কিন্তু আপনি সেটা কি যে অ্যাটেন্ডেন্স হিসেবে আসতে হয়, তাই না? তো এখানে এসে যে ডিফিকাল্টির ভিতরে পড়তে সেটা হচ্ছে যে আপনাকে বলবে যে মেডিকেল ভিসা, হ্যাঁ, মেডিকেল ওয়ান ভিসা করে আসার জন্য। তো সেটা কিন্তু অবশ্যই করে আসতে হবে, ঠিক আছে? তো যদি এরকম হয় যে হ্যাঁ আপনি মেডিকেল ভিসা ওয়ান করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ওখান থেকে মেইল করতে হবে CMC তে যে হ্যাঁ আমি করতে পারছি না, কি করতে পারি? তখন তারা বলবে যে না, এটা ম্যান্ডেটরি না, আপনারা চলে আসেন। এরকম আমার ক্ষেত্রে হয়েছে, আমিও এইভাবে করেছি। আমরাও ট্রিটমেন্টের জন্য এসেছি। তো মেডিকেল ওয়ান ভিসা এখন যে পরিস্থিতি বাংলাদেশ ভারতের, তো সেক্ষেত্রে মেডিকেল ভিসা করে আসাটাই ভালো। হ্যাঁ, আপনারা যদি স্বামী স্ত্রী চলে আসেন অবশ্যই দুজনেই যেন মেডিকেল ভিসা হয়।